দিনভর Raiganj, powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
বুধবার রাতে রায়গঞ্জের খুনের ঘটনায় 36 ঘন্টার মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ ইমরান ও মুন্না মোহাম্মদ। ইমরানের বাড়ি ভাটল এবং মুন্নার বাড়ি পানিশালা এলাকাতে। পুলিশি হেফাজত চেয়ে এদিন রায়গঞ্জ জেলা আদালতে তোলা হয় ধৃতদের। এদিনের খুনের ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন আদালতে। যারা আপনার বাড়িতে এসে রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন বা রিপোর্ট দিয়ে যাচ্ছেন তা আসল কিনা অবশ্যই যাচাই করে নিন। ইতিমধ্যে রায়গঞ্জ শহরে ধরা পড়েছে এই রক্ত পরীক্ষা সংক্রান্ত এক জালিয়াত চক্র। রায়গঞ্জের এক প্রখ্যাত শিশু চিকিৎসক প্রথম এই ধরনের ঘটনা সামনে নিয়ে আসেন কয়েকদিন আগেই। অভিযোগ, একটি বেসরকারি নার্সিংহোমের ডায়াগনস্টিক ল্যাবের নাম জাল করে রক্ত পরীক্ষার রিপোর্ট দিয়ে চলেছেন এক ব্যক্তি। প্রথম সেই শিশু চিকিৎসকের নজরে আসে বিষয়টি। সন্দেহজনক মনে হওয়ায় তিনি যোগাযোগ করেন ওই নার্সিংহোমের কর্মীদের সঙ্গে। পরে দেখা যায় রিপোর্ট সম্পূর্ণ জাল। সেই রক্ত নমুনা সংগ্রহ করার অভিযোগ ওঠে রায়গঞ্জের উকিলপাড়ার এক বাসিন্দার বিরুদ্ধে। আরও কয়েকজন ব্যক্তির সঙ্গে এই ধরনের ঘটনার কথা সামনে এসেছে। ইতিমধ্যে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ এই বিষয়ে রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছে। বেসরকারি ওই নার্সিংহোমের কর্ণধার ডক্টর শান্তনু দাস মানুষকে আরও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। শুক্রবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে এক দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করল এবিভিপি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিট। 2 মাস পর সেমিস্টার, কিন্তু রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারের minor paper, MDC paper, SSC paper selection এখনো পর্যন্ত হয়নি এবং ক্লাস শুরু হয়নি। এর ফলে সাধারণ ছাত্রছাত্রীরা চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। যদিও এই সমস্যা দ্রুত সুরাহা করবেন বলে আশ্বস্ত করেছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক দুর্লভ সরকার বলে জানিয়েছেন এবিভিপির সদস্যরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবিভিপির রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিট সভাপতি হরিনারায়ণ দাস, জয় সরকার সহ অন্যান্যরা। এবিভিপির রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত জানান, 2 মাস পর সেমিস্টার, কিন্তু তা সত্ত্বেও কোনো হেলদোল নেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এখনো পর্যন্ত ফার্স্ট সেমিস্টারের পেপার সিলেকশন হয়নি, এমনকি ক্লাসও শুরু হয়নি।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
ষষ্ঠতম বর্ষ স্বর্গীয় অন্নপূর্ণা সাহা মেমোরিয়াল ও স্বর্গীয় Dhirendranath Sharma Memorial Runners Up Cup মহিলা ফুটবল টুর্নামেন্ট 2023-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হল শুক্রবার। এবার দুপুর থেকে রায়গঞ্জের টাউন ক্লাব ময়দানে এই খেলা আয়োজিত হয়। নন্দঝাড় ইসলামপুর ও রায়গঞ্জ টাউন ক্লাবের মধ্যে ফাইনাল খেলায় নন্দঝাড় ইসলামপুর 1-0 গোলে জয়লাভ করে। মূলত মহিলাদের মধ্যে খেলার আগ্রহ বৃদ্ধির উদ্দেশ্যেই এই টুর্নামেন্টটি শুরু করা হয়। ধীরে ধীরে রায়গঞ্জ তথা জেলার অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট হয়ে উঠেছে এই টুর্নামেন্টটি।
এদিনের ফাইনাল শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। বিজ্ঞানকে অভিশাপ হিসেবে নয়, আশীর্বাদ রূপে গ্রহণ করার বার্তা দিলেন আন্তর্জাতিক স্তরে শান্তি পুরস্কার 2023-এ ভূষিত সুব্রত সরকার। প্রসঙ্গত, গত 3রা ডিসেম্বর কলকাতায় আয়োজিত হয় নূরজাহান তসলিম মেমোরিয়াল শান্তি পুরস্কার 2023 তথা শান্তির ওপর চতুর্থ আন্তর্জাতিক সেমিনার। সেখানে রায়গঞ্জের বাসিন্দা বর্ষিয়ান সাংবাদিক, সামাজিক কাজে যুক্ত raiganj শহর তথা উত্তর দিনাজপুরের রক্তদান আন্দোলনের পুরোধা সুব্রত সরকারকে এই সম্মানে সম্মানিত করা হয়। এছাড়াও দাবা, ফুটবল সহ বিভিন্ন খেলায় তার অগ্রণী ভূমিকা সহ মানবিক বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত সুব্রতবাবু এর আগেও জাতীয় আন্তর্জাতিক বহু সম্মাননা পেয়েছেন। এবারের সম্মান তার প্রাপ্তির মুকুটে যোগ করলো আরো একটি নতুন পালক। তিনি জানান, যুব সমাজ মোবাইলকে হয়তো ভুল পথে নিয়ে এগোচ্ছে, তার চেয়ে খেলাধুলো, যোগ, সমাজসেবায় নিয়োজিত হলে একাধারে তারা যেমন হয়ে উঠবে ভালো মানুষ, তেমনি সুস্থ হয়ে উঠবে এই সমাজও।
আর হাতে মাত্র কদিন বাকি প্রভু যীশুখ্রিস্টের জন্মদিবস উপলক্ষে উৎসবের আনন্দে ভেসে ওঠার অপেক্ষায় বিশ্ববাসী। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে এই রাজ্যের প্রতিটি কোণে। গির্জায় গির্জায় প্রার্থনায় বসেন খ্রিস্টান ধর্মাবলম্বী অসংখ্য মানুষ। তাই উৎসবের প্রাক প্রস্তুতি ঘিরে এখন তুমুল ব্যস্ততা রায়গঞ্জের সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চে। রঙিন আলো আর বাহারি সাজসজ্জার আয়োজন চলছে জোর কদমে। পরমপিতা প্রভু যীশুখ্রিস্টের জন্মদিনে ফি বছর উৎসবে মুখরিত হয়ে ওঠে সমগ্র উত্তর দিনাজপুরের মানুষ। বিদেশের পাশাপাশি এদেশেও দিনটিকে জাঁকজমকভাবেই পালন করেন সকলেই। একই ছবি দেখা যায় raiganj শহরের ক্যারিটাস চত্বরে, যেখানে পুরসভা থেকে উদ্যোগী হয়ে স্থানীয় গীতাঞ্জলি মোড়ে আলোর ব্যবস্থা করা হয়। রায়গঞ্জের ছটপাড়ুয়া এলাকায় অবস্থিত সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ, রায়গঞ্জের চণ্ডীতলার নির্মলা শিশু ভবন সহ আরও একটি চার্চ রয়েছে। এই অঞ্চলগুলি স্থায়ী মানুষের কাছে বড়দিন নামের উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। প্রতি বছর দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এই গির্জায় আসেন। নিজ নিজ বাড়িতে পরিবারের সঙ্গে ক্রিসমাস সেলিব্রেট করলেও এই গির্জায় একবার ঢু না মারলে উৎসবের 16 কলা অপূর্ণই থেকে যায়। তাই প্রতি বছরের মতো এবারেও সেজে উঠেছে সেন্ট জোসেফের গির্জা। আগামী 24 তারিখ রাত 12টা বাজলেই শুরু হয়ে যাবে প্রতিটি গির্জায় গির্জায় ঘন্টার বাজনা। এই উপলক্ষে সাজিয়ে তোলা হচ্ছে মূল ফটক থেকে শুরু করে সমগ্র ভবনটি। রঙিন আলোরও ব্যবস্থা করা হয় গোটা চত্বর জুড়ে। বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে টেন্ট। নতুন সাজে সাজানো হচ্ছে প্রার্থনা গৃহ। প্রতি বছর সকাল থেকে রাত পর্যন্ত প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয় এই গির্জায়। চার্চ সূত্রে খবর, প্রতিবারের মতো 24 ডিসেম্বর রাতে হবে উৎসবের সূচনা। রাতে প্রার্থনা সেরে কেক কাটা হবে, আনন্দে মাতবেন সকলেই। 25 তারিখ সকালেও প্রার্থনা চলবে। সকলের জন্য খুলে দেওয়া হবে গির্জার প্রবেশদ্বার। মানুষ এসে প্রভুর কাছে প্রার্থনা জানাবেন। প্রভু যিশুর বাণী ছড়িয়ে দেওয়া হবে সকলের মধ্যে। প্রসঙ্গত, 2007 সালের 9 জানুয়ারি পুরাতন ক্যাথিড্রালের পশ্চাৎ অংশে নবনির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। বিশপ আলফোনসাসের নির্দেশনায় এবং সক্রিয় তত্ত্বাবধানে নির্মাণ কাজ চলে 3 বছর 10 মাস যাবৎ।
10 সালের 17 ডিসেম্বর বিশপ আলফোনসাস ডি সুজা এই গির্জার উদ্বোধন করেন। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের এই পবিত্র স্থান এখন সর্বজনীন। প্রতি বছরই যীশুখ্রিস্টের জন্মদিন অর্থাৎ বড়দিনে আলোকমালায় সাজিয়ে তোলা হয় সাধু জোসেফের গির্জাকে। প্রতি বছর raiganj ছাড়াও হেমতাবাদ, কালিয়াগঞ্জ, ইসলামপুর এমনকি পার্শ্ববর্তী bihar রাজ্য থেকেও হাজার হাজার বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এসে এই গির্জার উপাসনাস্থলে ভিড় জমান। 3 দিন ব্যাপী চলে মেলা। এই গির্জার বিপরীতে থাকা ফাঁকা জমিগুলিতে অস্থায়ী পার্কিং লট গড়ে তোলা হয়। তবে হুগলির ব্যান্ডেলের পরেই raiganj এর এই গির্জাকে এ রাজ্যের দ্বিতীয় বৃহত্তম গির্জা বলে মনে করেন সমগ্র উত্তর দিনাজপুরের মানুষ।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।